বেড়মজুরে আবাস যোজনার ঘর পরিদর্শনে উপস্থিত পঞ্চায়েত সমিতির সহ সভাপতি। উত্তর চব্বিশ পরগনা সন্দেশখালী দুই নম্বর ব্লকের বেড়মজুরে আবাস যোজনার ঘর পরিদর্শনে উপস্থিত পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মহেশ্বর সর্দার রবিবার দুপুর একটা নাগাদ এলাকার মানুষজনদের সঙ্গে কথা বলেন। পাশাপাশি ঘর তৈরির কাজ খতিয়ে দেখার সাথে সাথে কোনো রকম সমস্যা হলে সমাধানের আশ্বাস দেন।
আচ্ছা, আমরা এসেছি বেড়মজুর ওয়ান গ্রাম পঞ্চায়েতের আবাস প্লাস যোজনার ঘর দেখার জন্য। যেহেতু এখানে অধ্যক্ষ সভাপতি শুভেন্দু রাউত মহাশয় আছেন এবং আমাদের মৎস্যের কর্মাধ্যক্ষ মীনা হাবলিন মৃধা মহাশয় আছেন এবং পঞ্চায়েত সমিতির সদস্য নাজমা বিবি বৈদ্য আছেন এবং আরও অনেক পঞ্চায়েত সদস্য আছেন।
পঞ্চায়েত সদস্য আছে, আর আছে
যেহেতু মহিলা সমিতির সভানেত্রী আছেন।
মহিলা সমিতির হচ্ছে মহিলা সভানেত্রী তাপসী সর্দার।
যাই হোক, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবাস যোজনার যে টাকা দিয়েছে তার জন্য এই ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকের যেহেতু সারা বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের যে একের পর এক বাংলায় বিজেপি যেহেতু আবাস যোজনার ঘরের টাকা বন্ধ করে দিয়েছিল, সেই জায়গায় আজকে দিদি এসে ছেড়ে দিয়েছে। অনেক মানুষ কিন্তু উজ্জীবিত আনন্দে তাদের বুক ভরে গেছে, কারণ তারা নিজে হাতে ঘরটা করতে পারছে।
ভিডিও হচ্ছে তো বাড়িতে? আছে তো।
সেই জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এখানে এসে এই ঘরের যে তদারকি করে যাচ্ছি, সবাইকে আমার পক্ষ থেকে উষ্ণ আন্তরিক প্রীতি শুভেচ্ছা।